আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আমার মনে হয় আপনারা সকলে আমার মতোই আছেন। ঘরেও নাই শান্তি, বাহিরেও নাই শান্তি। যে তাপদাহ পড়েছে, এখানে শান্তিতে থাকার কোনো উপায়ও নাই। প্রকৃতির বিরুদ্ধে তেমন করার কিছু আমাদের নাই, কারণ এই প্রকৃতিকে খেপিয়ে তুলেছি আমরাই। বন জঙ্গল সব কেটে উজাড় করে এখন বর্তমানে আমরাই এই পরিস্থিতির জন্য দায়ী। আর যদি মানুষ হতো এতদিনে আমরা যুদ্ধ ঘোষণা করে দিতাম। আর যাই হোক, যেটা হয়েছে তো এখন এই তীব্র তাপদাহে আমাদের কিছু করণীয় রয়েছে। প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। বেশি শরীর ঘেমে গেলে আমরা ওরস্যালাইন এন খেতে পারি, কিংবা যদি ওরস্যালাইন এন না থাকে লবণ চিনি দিয়ে আমরা লেবু দিয়ে শরবত বানায় খাইতে পারি। কারণ ওরস্যালাইন এনতেও রয়েছে সোডিয়াম ক্লোরাইড, আর আমাদের লবণেও রয়েছে সোডিয়াম ক্লোরাইড। আর হচ্ছে দিনের বেলা বেশি রোদ থাকলে রোদে ঘোরাফেরা না করা, আর বিশেষ করে বিকালবেলা একটু আবহাওয়াটা ঠান্ডা থাকে তখন ঘোরাফেরা করা একটু ভালো।